হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি যোগিনী একাদশী কবে ও তার পূর্ণাঙ্গ সময়সূচি এবং যোগিনী একাদশীর ব্রতকথা ও মাহাত্ম্য দিয়ে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে থাকবেন। এই একাদশী তিথিতে বিষ্ণুর আরাধনা করা হয়। এই ব্রতর পূর্ণ প্রভাবে পাপ ক্ষয় হয় ও জীবনকালে ব্যক্তি সুখে জীবনযাপন করতে পারে। বছরে 24টি একাদশী পালিত হয়। এই প্রতিটি একাদশী বিষ্ণুকে সমর্পিত করতে হয়। এদিন পুজো করলে শুভ ফল লাভ করা যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই ব্রতর পূর্ণ প্রভাবে মৃত্যুর পর বিষ্ণুর চরণে স্থান লাভ করা যায়। সনাতন ধর্মে যোগিনী একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই ব্রতর প্রভাবে সাধকেরা জীবন মরণের চক্র থেকে মুক্তি পায়। এর পাশাপাশি বৈকুণ্ঠ লাভও করেন তারা। কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য জানিয়েছিলেন। নিয়ম মেনে ব্রত পালন ও বিষ্ণুর পুজো করলে সুখ লাভ করা যায় এবং ব্যক্তির পাপ ক্ষয় হয়। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে যোগিনী একাদশী বলা হয়। একাদশীর উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এই দিনে ভগবান বিষ্ণুর পুজো করা হয় আচার অনুষ্ঠানের সঙ্গে। এছাড়া তাদের জন্য ব্রতও পালন করা হয়। এই উপবাসের প্রভাবে প্রতিটি ইচ্ছা পূরণ হয় এবং সুখ ও সমৃদ্ধি আসে। এবার আসা যাক যোগিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচিতে। যোগিনী একাদশীটি পালন করা হবে ইংরেজির 2রা জুলাই 2024, বাংলার 17ই আষাঢ় 1431 মঙ্গলবার। একাদশী তিথিটি শুরু হবে 1 জুলাই 2024, বাংলার 16ই আষাঢ় 1431 সোমবার সকাল 10টা বেজে 34 মিনিটে এবং তিথিটি সমাপ্ত হবে 2রা জুলাই 2024, বাংলার 17ই আষাঢ় 1431 মঙ্গলবার সকাল 8টা বেজে 50 মিনিটে।
যোগিনী একাদশী ব্রতটি পালন করা হবে 3রা জুলাই 2024 বাংলার 18ই আষাঢ় 1431 বুধবার সকাল 5টা বেজে 28 মিনিট থেকে 7টা বেজে 10 মিনিটের মধ্যে ব্রতটি পালন করতে হবে। 3রা জুলাই সকাল 7টা 10 মিনিট দ্বাদশী তিথি সমাপ্ত হবে। যোগিনী একাদশীটি পালন করলে ভক্তরা প্রিয় ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পান। যোগিনী একাদশী ব্রত মোক্ষ প্রদান করেন। এটি ভক্তদের পাপ এবং খারাপ কাজ থেকেও মুক্তি দেয়, আত্মাকে শুদ্ধ করে এবং আধ্যাত্মিক বুদ্ধির সুযোগ করে দেয়। এটি আধ্যাত্মিক আনন্দ, সাফল্য এবং সুখী জীবনের পথ খুঁজে দেয়। দান এবং জপ করে কেউ তাদের ইচ্ছা পূরণ করতে পারে। যোগিনী একাদশী ব্রত পালনের আর একটি উপকারিতা হল রোগ নিরাময়। এটি স্বাস্থ্যের উন্নতিতেও অনেকাংশে উপকারী। এই দিন ব্রহ্ম মুহূর্তে ভোরে ঘুম থেকে উঠুন, বিকালের ঘুমটি এড়িয়ে চলুন। অখণ্ড দিয়া প্রজ্বলন করে রাত্রি জাগরণ ও ভজন করুন। বিষ্ণু সহস্রনাম ও গজেন্দ্র মোক্ষ পাঠ করুন এবং কৃষ্ণ ভজন করুন। জপমালা এবং পবিত্র গ্রন্থ পাঠ করুন এবং মহামন্ত্রের কীর্তন করুন। দান পুণ্য করুন এবং সামর্থ্য অনুযায়ী খাদ্য সামগ্রী, ঘুমন্ত কাপড়, বস্ত্র ও অর্থ অভাবীদের মধ্যে বিতরণ করুন। যোগিনী একাদশী ব্রতকথা পড়ুন। খাদ্য, অর্থ বা অন্যান্য প্রয়োজনীয় জিনিস দান করুন। সূর্যাস্তের সময় বা পরে একটি তেলের প্রদীপ এবং ধূপকাঠি জ্বালান এবং ভগবান বিষ্ণুর কাছে প্রার্থনা করুন। ফুল, জল এবং ভোগ দিয়ে ভগবানের সেবা করুন। এই দিন পিপল গাছের পুজো করুন, কারণ এটি অত্যন্ত উপকারী। এবার আসা যাক যোগিনী একাদশীর মাহাত্ম্য নিয়ে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী নামে পরিচিত।
মহাপাপ বিনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকা নগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, হে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি। তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। হে নীচ, তুই এখনই এ স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি তার পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়াচার্য চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্তি পাবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগল। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পূর্ণ ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে যায়। যোগিনী একাদশী কি জয়! যোগিনী একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি জয়! রাধে রাধে।